বন্ধুরা বন্ধুরা মুলো শাকের রেসিপি খুব সহজভাবেই বানিয়েছি, বাড়িতে থাকা সব উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবে। নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো মুলো শাক, আর খুব সহজভাবে মুলো শাকের ভাজা দেখাবো। দেখো মুলো শাক, মূলো কয়েকটা তুলে নিয়ে এসেছি, আর তার শাকগুলো আমি ভালো করে বেছে আর কেটে নিলাম। কীভাবে কাটছি তোমাদের দেখালাম। আর কেটে নিয়েছি একদম ছোট্ট ছোট্ট করে। এটা আমি ভালো করে ধুয়ে নেব। দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একদম খুব কম উপকরণে দারুণ টেস্টি এই মুলো শাকের ভাজা, একদম ঘরোয়া। আমি তোমাদের দেখালাম গ্রামের উপকরণ। কড়াইতে তেল বসিয়েছি আর তেল গরম হয়ে গেছে, একটু নেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কা একটু ভাজা হলেই আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুন আমি একসাথেই দিয়ে দিলাম। আর একটু নেড়ে চেড়ে লাল লাল করে নেব। লাল হয়ে ভাজা হলেই আমি এর মধ্যে কেমন ভাজা হয়েছে দেখো, দিয়ে দিলাম শাক। আমি একদম ধুয়ে রেখেছিলাম, একটু নেড়ে নিয়েই আমি এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে আমি মূলো শাকটা ভাজবো। আর কীভাবে ভাজবো তোমাদের দিকে দেখাবো, পুরো ভিডিওটা দেখো বন্ধুরা মন দিয়ে। আর খুব সহজভাবেই আর দারুণ টেস্টি আর একদম কম উপকরণে বানিয়ে নিতে পারবে। দেখো কতটা জল বেরিয়েছে। আর আমি ঢাকা দিয়ে দিয়ে এই মূলো শাক আর এর যে মূলো শাকের ডাঁটা আছে সব কিছু ভালো হয়ে সেদ্ধ হয়ে যাবে। দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, ছোটো চা চামচে এক চামচ লবণ আর সামান্য হলুদ। লবণ কম, শাকে এমনিতেই কম দিতে হয় লবণ, শাক নোনতা টাইপের হয় সবাই জানো। এভাবে আমি শাকটা নেড়ে চেড়ে আর ঢাকা দিয়ে দিয়ে পুরো একদম ভালো করে ভেজে নেব। আর জলটাও ভালো হয়ে শুকিয়ে যাবে, আর এর যে তেল আছে তেল ছেড়ে যাবে। ভাজা হয়ে গেলে বুঝতেই পারবে কড়াতে মানে জল আর থাকবে না, আর তেলটা যে দিয়েছি ওই তেলটাই মানে কড়াতে লেগে যাবে, মানে ভাজাটা একদম গায়ে লাগবে না। দেখো কেমন ভাজা হচ্ছে, ভাজা প্রায় হয়ে এসছে আমার। আমি দিয়ে দেবো এতে স্বাদ মতো লব মানে চিনি, এক চা চামচ আমি চিনি দিলাম। মূলো শাকে একটু মিষ্টি না হলে ভালো লাগে না।
মিষ্টিটা, চিনিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এটা নামিয়ে নেব। কেমন ঝরঝরে হয়েছে দেখো, আর ভালো হয়ে সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আর আমি একদম মিডিয়াম আঁচে মানে ভেজেছি শাকটা। শাক ভাজা আমার একদম রেডি, মুলো শাকের ভাজা। দেখ কেমন হয়েছে, আর দারুণ হয়েছে, দারুণ টেস্টি হয়েছে। তোমরা একবার এভাবে বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, সাথে থাকো। দেখো আমার শাক একদম রেডি, আমি নামিয়ে নেব। আর কেমন হলো এই মুলো শাকের ভাজা তোমরা বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাথে থাকো।